মোহনবাগান মানেই তো ট্রফি জিততে হবে। ডুরান্ড কাপের ফাইনালে ওঠার পর এই কথাই শোনা গেল সবুজ মেরুন অধিনায়ক শুভাশিস বসুর গলায়। সাফ জানিয়ে দিলেন, ফাইনাল জিততে মরিয়া গোটা টিম। তবে ফুটবলের পাশাপাশি আবারও তার মুখে শোনা গেল মহিলাদের সুরক্ষার কথা। RG Kar কাণ্ডের বিচার চেয়ে পথে নেমেছিলেন তারকা ডিফেন্ডার। মঙ্গলবার ম্যাচের পরেও ফের দাবি জানালেন, গোটা দেশ মেয়েদের জন্য নিরাপদ হোক। ডুরান্ড কাপের সেমিফাইনালে শুরুর থেকেই দলে ছিলেন শুভাশিস, কিন্তু চোটের জন্য ম্যাচের প্রথমার্ধে মাঠ ছাড়তে হয় মোহনবাগান অধিনায়ককে। তার পরিবর্তে মাঠে নামেন দিব্যেন্দু বিশ্বাস। তরুণ সতীর্থর খেলায় মুগ্ধ অধিনায়ক। ম্যাচ শেষে শুভাশিস বলে গেলেন, খুব ভালো খেলেছে দিব্যেন্দু। সেই সঙ্গে বিশাল কাইথেরও প্রশংসা করেন তিনি। ম্যাচে পরপর দুটি শট বাঁচিয়ে বিশালই কার্যত ডুরান্ড ফাইনালে তুলেছে মোহনবাগানকে। সেই দেখে শুভাশিসের সার্টিফিকেট দেশের অন্যতম সেরা গোলকিপার বিশাল। মুখের কথাই নয়, মাঠে নেমেও নিজেকে প্রমাণ করেছে। ডুরান্ড কাপ আইএসএল গত মরশুমে একাধিক ফাইনালে উঠেছে মোহনবাগান। চলিত মরশুমেও ফের ডুরান্ড ফাইনালে দল। এই সাফল্যের পর শুভাশিস বলেছেন, মোহনবাগান মানেই তো ট্রফি জিততে হবে। সকলে ট্রফি জেতার জন্যই খেলে, আমরাও ফাইনালে জিততে চাই। খেতাবি লড়াইয়ে নর্থ ইস্ট ইউনাইটেডের মুখোমুখি মোহনবাগান। হাড্ডাহাড্ডি ফাইনাল হবে বলেই মনে করছে সবুজ মেরুন কোচ মলিনা।